বেড়াভাঙাকে কেন্দ্র করে বিবাদের সৃষ্টি হয়, জখম হয় এক ব্যক্তি। জানা গেছে, জখম ওই ব্যক্তির নাম সোহারব হোসেন, বয়স চৌত্রিশ, বাড়ি গাজল মনোহরপাড়া এলাকায়। জানা গিয়েছে, তাদের বেড়া ছিল, সেই বেড়াটি ট্রাক্টর গাড়ি নিয়ে এসে ভেঙে ফেলা হয়। বাড়ির মালিক সেই বিষয়ে প্রতিবাদ করতে গেলে এরপরে বাঁশের লাঠি দিয়ে ও ঘুষি মেরে গুরুতর জখম করে দেওয়ার অভিযোগ ওঠে। এরপর গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। গাজল থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করা হয়।
ঠিক আছে, মার মার, কত মারবো মার, মারামারি করবো আইছেন না, মারো মার।
কি নিয়ে?
আমাদের রাস্তা ছেড়ে আর রাস্তার সাইডে আমাদের বাড়ি।
হুম
আমাদের রাস্তা ছাড়ার পরেও মানে বাড়িতে আমাদের যেটা ঘেরা ছিল ওটা পাড়ার লোকে এসে ভাঙাভুটে করে, যারা মেরেছে বেশি লোক না, মানে একটা পরিবারের লোক ছিল।
হুম
তাদের গাড়ি আছে চার চাকা, তাদের গাড়ির মনে হয়তো ডিস্টার্ব হয়েছে বা ঠেকছে হয়েছে ওই জন্য। এবার যখন ভাই যখন বাধা দিতে যায়,
কি ট্র্যাক্টর নিয়ে কোথায় যাচ্ছিল?
মানে গ্রামে ঢুকছিল, যখন ভাই বাধা দিতে যায় ওখানে যে আপনি ঘেরাটা ভাঙছেন কেন, বা এক কাতা দু কাতা হয়েছে ওদের মধ্যে।
হুম, তারপরে
তারপরে ভাইকে ওরা চার মানে তিন ভাই, আর তিন ভাইয়ের মধ্যে একটা ছেলে, মানে ওদেরই ছেলে, বড় ভাইয়ের ছেলে, চারজন মিলে ভাইকে মানে যায় যে রকম পেয়ে রয়েছে, মানে লাত ঘুষা, ভিডিও আছে আমার কাছে, আমার রায়তের সম্পত্তিতে আছে।
কি?
ভেড়াটা ও ভেঙে গেল কেন, ওইটাই আমার প্রতিবাদ। যে আপনি আমার জায়গা থেকে আপনি বেড়া ভাঙ্গার কে, এক নম্বর কথা। আচ্ছা, ভাই যখন প্রতিবাদ করতে যায় তো ভাইকে মারতে মারলো কেন? ভাইকে।